বন্ধুরা, আজ কোনো গাছের ভিডিও না, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ভিডিও যেটি আমার খুব প্রিয় একটি জিনিসের। আসলে ছোটোবেলা থেকে পাখি পোষার আমার ভীষণ শখ, কিন্তু খাঁচার ভিতর বন্দি পাখি আমি পুষতে মোটেও পছন্দ করি না। নিজেও যেমন স্বাধীন থাকতে ভালোবাসি, ঠিক তেমনই চাই প্রকৃতির প্রতিটি জীবও স্বাধীনভাবে বসবাস করুক। বিশেষ করে তো পাখি, ওদের তো খাঁচায় বন্দি করা আমার মোটেও পছন্দ না। তাই কখনো শখ গেলেও পাখি কখনো পুষিনি। তবে দেখুন, সেই যে শখ যে আমার বাড়িতেও পায়রা আসবে, এতদিনে সেই শখটা আমার পূরণ হয়েছে। ছাদে ভিডিও করতে গিয়ে দেখলাম আমি ভিডিও করছি, মুড়ির চাল মেলছিলাম, আর ও সেই মুড়ির চাল খেতে আসছে। ওরা যখন তখনই খায়, মানে চাল মিলি বা ধান অথবা যে কোনো শস্য দানা পাখি তো খাবেই। ছাদে মেলা থাকলে ওরা ওপর দিয়ে উড়ে গেলে দেখতে পেলে তো খায়। এমনকি আমি ওদের জন্য কিছু কিছু চাল অথবা মুড়ি বা যা কিছু আমার বাড়ির পাশে বিস্কুট আমি ছড়িয়ে রাখি, কারণ ওরা আসবে এবং খাবে। তাই কিছু বন্য পাখি এবং শালিক বলুন বা সেই সাতভায়া পাখিগুলো কিন্তু সবসময় আমার বাড়িতে আসে, খায় এবং চলে যায়।
রোদে বসে আছো কেন?
তবে এই তিন দিন দেখছি এই পায়রাটা প্রতিদিনই আসছে। আজকে সকালে আসছিল না, তাই আমি দুপুরে শুয়ে পড়েছিলাম। দেখছি আমার গ্রিলে এসে প্রচণ্ড ডানা ঝাপটাচ্ছে এবং ওর ডানার আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল।
কি হয়েছে? আয় এলে যা, আয় আয় চলে আয়। আর এক পালিয়ে যায়। চুই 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 চুই। কি হয়েছে? চ চ চ
আসলে কালকে ওকে আমি হাতে করেই খাইয়েছি, ও আমার হাত থেকেই খাবার খেয়েছে।
চ
আর আজকে আমি খাবারটা দিতে আসছি দেখে ও একটু সরে চলে যাচ্ছিলো, তারপর আবারও আসছে।
খেলে খেলে
আর কালকে কিন্তু ও আমার ঘরের ভেতরে ছিল, মানে গ্রিলটা ফাঁকা ছিল, ও ঘরের ভেতরেই অনেকক্ষণ ছিল, তারপর উড়ে চলে গিয়েছিল।
খেলে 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 আয় খেলে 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 খেলে
আমি ভাবিনি আবারও আজকে আসবে।
আমি পালিয়ে যাচ্ছি। খেলে।
আজকে এসে দুপুরে প্রচণ্ড ডানা ঝাপটাচ্ছিল, তাই আমি এসে ওকে খাবারটা দিলাম। এবং এখনও জানি পোষ মানাতে পারিনি, তবে হয়তো এরকম কয়েকদিন থাকলে ওকে কিন্তু আমি পোষ মানিয়ে ফেলবো। দেখুন, ওর জন্য জল খাবার সব কিছুই রেখেছি আমি। তবে তাজ্জব করা বিষয় হলো আরও একটি আলাদা, ও তো প্রতিদিন খায়, আমি এতদিন জানতাম ও প্রতিদিন আমার এখানে জল খাবার খায় এবং চলে যায়।
কিন্তু আজকে সন্ধ্যের সময় দেখলাম যে ও কিন্তু যাচ্ছে না, ও আমার ঘরের কার্নিশের ওপর বসে রয়েছে। সারাদিন বসে থাকে, আজকে সারাদিন রোদে এখানে বসেছিল। ওকে অনেকবার বলেছি রোদে বসছিস কেন, তুই ঘরের ভেতরকে চলে আয়। ও আসেনি, ওই রোদে ওখানটাতেই বসে সারাটা দিন কাটিয়েছে। আমি জানি না হঠাৎ মানে এই সৌভাগ্য আমার কী করে হলো। সবাই তো দেখে বলছে বৌমা তোমার সুখ আসবে, সুখের পায়রা, অনেকে অনেক কিছু বলছে, আমি জানি না এত কিছু। তবে এই যে পাখিটি আমার কাছে এসেছে আমার খুব ভালো লেগেছে, কারণ আমার এটা অনেক দিনের শখ ছিল, আমি এটাকে দেখেই সময় কাটিয়ে দিতে পারি। আর দেখুন রাত্রের একটা ছোট্ট ক্লিপ আপনাদের দেখাই। দেখেছেন কি সুন্দর এখানে বসে আছে। এবার এর জন্য কিন্তু আমাকে ঘরের ব্যবস্থা করতে হবে এবং আমি অবশ্যই ঘরের ব্যবস্থা করে দেবো, কারণ সারা রাত ওকে আমি ওইভাবে বসে থাকতে দিতে পারি না।